কত বড় কপাল! এজন্যই পৃথিবীর কোন প্রেসিডেন্টকে আমরা তোয়াক্কা করি না, কোন ছাইপাশকে আমরা দুই পয়সা মূল্য দেই না, কারণ আসমানের মালিকের সাথে আমরা পাঁচবার কথা বলি।
করি না, কথা বলি।
ঠিক না ঠিক? আমাদের দেশে তো কোন মন্ত্রী ফন্ত্রী হুজুরে ডাকলে হুজুর লেজ তুলে দৌড় মারে।
আমাদের দেশে তো মন্ত্রী তুলে দৌড় মারে,
এগুলোর মধ্যে কোনো পার্টস নাই, এগুলো পার্টসলেস।
পার্স নাই,
কোন মুনাফিকের দাওয়াতে যাওয়া জায়েজ নাই। অধিকাংশ যারা ক্ষমতায় ছিল এরা ছিল কোরআন বিরোধী, ঠিক না ঠিক? যাও কেন তাদের দাওয়াতে? আরো পিছনে, হ্যাঁ পিছনে, এর পিছনে যান, চেয়ারটা নিয়ে পিছনে বসেন। হ্যাঁ, লোকেরা দেখতে পাচ্ছে না, অনেক কষ্ট করে বাবারা আসছেন অনেক দূর দূরান্ত থেকে, জায়গাটাও ছোট হয়ে গেছে। এটাই কোরআনের বরকত, কোথাও জায়গা হয় না, আর পান্ডারা টোকায়া লোক পায় না, ঠিক না ঠিক? ইসলামের বিজয় আসতেছে, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। আজকে আমি স্মরণ করছি আমার সবচেয়ে ভালোবাসার মানুষ আপনাদের এই গাইবান্ধার মাওলানা অধ্যাপক আজিজুর রহমানকে। সুন্দরগঞ্জের এমপি ছিলেন, চিনেন তো আপনারা? চিনেন তো? গাইবান্ধায় যতগুলো প্রোগ্রাম আমার হতো, আমার এই প্রিয় মানুষটি আমার সাথে থাকতেন। জালিমের অত্যাচারে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ তার কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আরো চিৎকার করে বলেন আমিন। আমরা আল্লাহর কোরআন থেকে শুনবো। কোরআন আছে যেখানে শান্তি আছে, কোরআন নাই যেখানে শান্তি নাই, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের জন্য কোরআনে কথা বলেছেন, লাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক, একটা কিতাব তোমাদেরকে দান করলাম, হক ছাড়া এটার ভিতরে কোনো কথা নাই। দুনিয়ার কোনো কিতাব হক নয়। হিন্দু ভাইদের 7টা কিতাব ওরা বলতে পারে না এটা হক, খ্রিস্টানদের বাইবেল ওরা বলতে পারে না এটা হক, বৌদ্ধদের ত্রিপিটক লিস্তা বিস্তা ওরা বলতে পারে না এটা হক, ওরা বলে ভুলও আছে শুদ্ধ আছে। কিন্তু আমার কোরআন বলছে লা রাইবা ফি, সন্দেহই নাই। ভুলতে দূরের কথা, সন্দেহই আগে হবে সন্দেহ, তারপরে হবে ভুল। এই কিতাব এমন কিতাব, এমন এক আল্লাহর পক্ষ থেকে এসেছে, তার সাথে চ্যালেঞ্জ করার ক্ষমতা দুনিয়ার কারো, তার সাথে তো দূরের কথা, তার কোরআনের একটা লাইন বানানোর ক্ষমতা কারো। ইন্না আতাইনা নাদিল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাবার দেয়ালে এটা টাঙিয়ে দিয়ে আসো।
কাবার দেয়ালে টাঙিয়ে দেয়া হলো। তখন মক্কার নিয়ম ছিল বড় বড় কবিতের কবিতা সেখানে টাঙানো হতো, এর চেয়ে বড় কবিতা কেউ লিখলে ওগুলো নামানো হতো, ওটা রাখা হতো।
ছিল বড় বড় কবিতা টাঙানো হতো, এর চেয়ে বড় কবিতা কেউ লিখলে ওগুলো নামানো হতো, ওটা রাখা হতো।
ওটাকে বলা হতো সাবা মুআল্লাকা, সেভেন হ্যাঙ্গিং পয়েন্ট, সাবা মুআল্লাকা, 7টা হ্যাঙ্গিং কবিতা।
ওটাকে বলা হতো মুআল্লাকা, সেভেন হ্যাঙ্গিং পয়েন্ট, মুআল্লাকা, 7টা হ্যাঙ্গিং কবিতা।
এটা ছিল টপ।
এটা ছিল টপ।
এখন হয় টপ 10, ভারতে হয়, আমেরিকাতে হয়, সারা ইউরোপে হয়, টপ 10 হয়।
এখন হয় টপ 10, ভারতে হয়, আমেরিকাতে হয়, সারা ইউরোপে হয়, টপ 10 হয়।
কয় 10?
কয় 10?
টপ 10 10টা কবিতা গান তারা বাছাই করে।
টপ 10 10টা কবিতা গান তারা বাছাই করে।
ওই সময় হতো টপ 7।
ওই সময় হতো টপ 7।
যখনই কাউসার টাঙিয়ে দেয়া হলো, সবাই তার কবিতাগুলো টেনে টেনে নিয়ে গেল।
যখনই কাউসার টাঙিয়ে দেয়া হলো, সবাই তার কবিতাগুলো টেনে টেনে নিয়ে গেল।
এখন আর 2 সপ্তাহ 3 সপ্তাহ 1 মাস কারো কবিতা ওটার পাশে টাঙায় না, কারণ কবিরাই বুঝে কবিতার মান কত বেশি।
এখন আর 2 সপ্তাহ 3 সপ্তাহ 1 মাস কারো কবিতা ওটার পাশে টাঙায় না, কারণ কবিরাই বুঝে কবিতার মান কত বেশি।
ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
রবি ঠাকুর বুঝেছেন নজরুলের দাম কি।
রবি ঠাকুর বুঝেছেন নজরুলের দাম কি।
নজরুল যখন বিদ্রোহী কবিতা লেখলো, রবি ঠাকুরের বাক বন্ধ হয়ে গেল।
নজরুল যখন কবিতা লেখলো, রবি ঠাকুরের বাক বন্ধ হয়ে গেল।
তিনি বললেন, হেরে পাগলা, তুই আমার চেয়ে অনেক বড় কবি, তোর জীবনে কিটসের মতো শেলের মতো দুঃখ আসবে।
অনেক বড় কবি, তোর জীবনে কীর্তের মতো ছেলের মতো দুঃখ আসবে।
নজরুল বলেছেন, সেই দুঃখ দেখার জন্য কত বিনিদ্র রজনী আমি জেগেছি।
নজরুল বলেছেন, সেই দুঃখ দেখার জন্য কত রজনী আমি জেগেছি, যেই আমার ছেলে যায়, সেই দিন সকালেই ফজরের সময় আমার বাসার একটা বাগানে হাসনা হেনা।
যেই রাতে আমার ছেলে বুলবুল পৃথিবী থেকে চলে যায়, সেই দিন সকালেই ফজরের সময় আমার বাসার একটা বাগানে ফুটেছে সুন্দর হাসনা হেনা। নজরুল ছিলেন ভাবের সম্রাট, উপমার সম্রাট ছিল নজরুল।
নজরুল ছিলেন ভাবের সম্রাট, সম্রাট ছিল নজরুল।
আল্লাহ তাকে মাফ করে দেন।
আল্লাহ তাকে মাফ করে দেন।
আরো আসতে আমিন।
আরো আসতে আমিন।
তিনি ছিলেন ইংরেজ বেনিয়াদের জম, আর ঠাকুর ছিল ইংরেজদের পা চাটা গোলাম।
তিনি ছিলেন আর ঠাকুর ছিল গোলাম।
তিনি বলেছেন, শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাড় করিব জল।
কিনা বল, না ছাড়িলে চোটে হাত জল,
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লাপাট, রক্ত জামট শিকল পূজার পাশার ভেদি।
কপাট ভেঙে ফেল লাপাট, শিকল পূজার পাষাণ ভেদি।
আর ওই সময় রবি ঠাকুর লিখেছেন, আমারও পরানো যাহা চায় তুমি তাই গো, তুমি ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই কিছু নাই গো।
আর ওই সময় রবি ঠাকুর লিখেছেন,
আমি বললাম, এখানে শুধু আল্লাহর নামটা বসায় দিলে এটা সহি হয়ে যেত।
বললাম আল্লাহর বসায় দিলে এটা সহি হয়ে যেত।
আল্লাহরও ইচ্ছায় যাহা হয় আমি তাই তাই গো, আল্লাহ ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই কিছু নাই গো। ঠিক কিনা?
কিনা একজন ছিলেন, থাকবেন তিনি কে?
একজন ছিলেন, থাকবেন, তিনি কে? তিনি কে?
কে?
ওয়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালে ওয়াল ইকরাম, কুল্লু আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
ইকরাম
সব ধ্বংস হবে, শুধু একজন থেকে যাবে। ওই আল্লাহর গুণগান যারা করবে তাদের নামও টিকিয়ে রাখবেন কে? সেজন্য আল্লাহর তসবিহ যেখানে আমরা আছি, আল্লাহর তসবিহ নাই যেখানে আমরা নাই সেখানে। কোরআন এমন নেয়ামত, যখনই কাউসার টাঙানো হলো সব কবিতাগুলো নামিয়ে নেওয়া হলো। এক মাস পর্যন্ত কোনো কবিতা এটার পাশে টাঙানো হয় না। শেষে সব কবিরা নিচে লিখে দিয়েছে, ইন্না আতাইনা কাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। এই কবিতা কোনো মানুষের নয়। এটা কার? এটা কার? একজনের। তিনি কে? আমরা সেই কাউসারটাই আজকে পড়বো, কাউসারের শিক্ষা নিয়ে বাড়ি যাব। রাজি আছি তো? কোরআনের চারটা সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন। কয়টা? চারটা সূরা। বলেন তো প্রথম কোন সূরাটা সবচেয়ে বেশি পড়তেন? কোন সূরা কোরআনের মা? মাকে সন্তানরা সবচেয়ে বেশি ডাকে, ঠিক না বা ঠিক? রাসূল কোরআনের মাকে সবচেয়ে বেশি ডেকেছেন। মা কোনটা? জোরে বলেন। কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরার দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা দিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরত দেন না? কোন সূরা পড়লে আল্লাহ নিজে জবাব দেয়া শুরু করে দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ফাতিহার 42টি নাম। কয়টি? 42টি নাম। প্রথম নাম হলো আসাসুল কোরআন, এটা কোরআনের ভিত্তি, এটার উপরে কোরআন দাঁড়িয়ে আছে। দুই নাম্বার হলো সূরাতুদ দোয়া, যে কোনো দোয়া কবুল হোক, আপনি চাইবেন সূরা ফাতিহা পড়বেন, দোয়া কবুল করে নিবেন কে? তিন নাম্বার হলো যখন কেউ সূরা ফাতিহা পড়ে আল্লাহ নিজে তার সাথে কথা বলা শুরু করে দেয়। কত বড় কপাল! এজন্যই পৃথিবীর কোন প্রেসিডেন্টকে আমরা তোয়াক্কা করি না, কোন ছাইপাশকে আমরা দুই পয়সা মূল্য দেই না, কারণ আসমানের মালিকের সাথে আমরা পাঁচবার কথা বলি। ঠিক না ঠিক? আব্দুল কাদের জিলানীকে বাগদাদের প্রেসিডেন্ট খবর দিলেন পাঁচবার। কয়বার? আমাদের দেশে তো কোন মন্ত্রী ফন্ত্রী হুজুরে ডাকলে হুজুর লেজ তুলে দৌড় মারে, এগুলোর মধ্যে কোনো পার্টস নাই, এগুলো পার্টসলেস। কোন মুনাফিকের দাওয়াতে যাওয়া জায়েজ নাই। অধিকাংশ যারা ক্ষমতায় ছিল এরা ছিল কোরআন বিরোধী, ঠিক না ঠিক? যাও কেন তাদের দাওয়াতে? আব্দুল কাদের জিলানীকে বলা হলো আপনি আমার দাওয়াতে আসলেন না, বাগদাদের প্রেসিডেন্ট আসছেন ওনার কাছে, আমি পাঁচবার দাওয়াত দিলাম। এই কথা বলো না বাবারা, একটু বসে যাও। পাঁচবার দাওয়াত দিলাম, আপনি আসলেন না। তিনি বললেন, দেখেন প্রেসিডেন্ট, আপনার চেয়ে বড় দরবার আমি দৈনিক পাঁচবার হাজিরা দেই। আব্দুল কাদেরকে বলছেন, আপনি কোন দরবারে হাজিরা দেন? তিনি বলছেন, সারা পৃথিবী দুনিয়া আখিরাতের যিনি মালিক তার সাথে আমি কথা বলি, তার দরবারে আমি হাজিরা দেই। দুনিয়ার ছোট্ট দরবারে হাজিরা দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। যার প্রয়োজন অনুভূত হবে সে আমার কাছে আসবে। সূরা ফাতিহা দৈনিক 50 বারের বেশি পড়তেন রাহমাতাল লিল আলামিন। এরপরে কোন সূরা পড়তেন বলেন? এরপরে একটা সূরা পড়তেন, ওটা একবার পড়লে 10 পারা সওয়াব আমলনামায় উঠে যায়। কোন সূরা? আবার ওই সূরার ব্যাপারে আল্লাহ বলছেন, সবার সবার সাথে সম্পর্ক থাকে, যেমন ছেলের সম্পর্ক বাপের সাথে, বাপের সম্পর্ক ছেলের সাথে, মেয়ের সাথে, ঠিক না বে ঠিক? কিন্তু আমার সাথে সম্পর্ক করতে হলে একটা সূরা পড়বা, ওই সূরা যে পড়ে তার সাথে আমার ডাইরেক্ট সম্পর্ক হয়ে যায়।